এ যেন একরকম গর্বের দিন, আনন্দের দিন, কার্যত বুকে তাল ঠুকে বলার দিন। আমাদের স্বপ্নের raiganj আন্তঃরাষ্ট্রীয় লোকসংস্কৃতি শিল্পী সমন্বয়ে সুসংগঠিত এবং প্রাকৃতিক উপাদানে সমৃদ্ধ একটি শহর, যার চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অসংখ্য শিক্ষার উপাদান, জানিয়ে গবেষণা করতে সুদূর বাংলাদেশের রাজশাহী জেলা থেকে ছুটে এসেছেন একদল ছাত্রছাত্রী এবং তাদের অধ্যাপকেরা। তারা এবার গবেষণার বিষয় করবেন raiganj ও তার আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন লোক সংস্কৃতির উপাদানকে। এ বিষয়ে বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক উদয় শঙ্কর বিশ্বাস কি বলেছেন শুনুন।
উদয় শঙ্কর বিশ্বাস।
কোথা থেকে এসেছেন?
আমি বাংলাদেশের রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এসেছি।
বিশ্ববিদ্যালয়ে কি পদে আছে?
আমি রাজশাহী ইউনিভার্সিটি ফোকলোর বিভাগের প্রফেসর।
আপনাদের এই যে রায়গঞ্জে কি কারণে এসেছে?
আসলে আমাদের ফোকলোর বিভাগের শিক্ষার্থীদের প্রতি বছর আবশ্যিকভাবে ক্ষেত্র সমীক্ষা আছে প্রতিটা বর্ষেরই। তো আমাদের এবার তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের আবশ্যিক বিষয় ক্ষেত্র সমীক্ষা কাজে আমরা রায়গঞ্জে এসেছি।
রায়গঞ্জটাকে কেন বেছে নিলেন?
raiganj বেছে নিলাম যে আপনাদের পশ্চিমবঙ্গের যেগুলো জেলা আছে, জেলাগুলোর মধ্যে ফোকলোরিক উপাদানের দিক দিয়ে সমৃদ্ধতম জেলা কিন্তু আপনাদের এই দুই দিনাজপুর, উত্তর এবং দক্ষিণ দিনাজপুর। তো আমাদের ইচ্ছে আছে দুই দিনাজপুরেরই সাংস্কৃতিক যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোকে সংগ্রহ করা।
তো এই যে সংগ্রহ করবেন, এটার কারণটা কি?
এটা কারণ হচ্ছে এই সংগ্রহ কর্মটা নিয়ে আমাদের শিক্ষার্থীরা গবেষণা করবে এবং তাদের একটা গবেষণার দু রকম তাদের প্রকাশ হবে। একটা হচ্ছে তাদের প্রতি শিক্ষার্থীর আবশ্যিকভাবে তাদের ক্ষেত্র সমীক্ষা প্রতিবেদন জমা দিতে হবে বিভাগে এবং তার ভিত্তিতে তারা একটা নম্বর পাবে, এবং এর পাশাপাশি তাদের আমাদের যে রিসার্চ যে জার্নাল বের হয় সেই জার্নালে তাদের এই লেখাগুলো প্রকাশিত হবে।
তার মানে raiganj বা উত্তর দিনাজপুরের যে কৃষ্টি কালচার, সেগুলো কি বিশ্বর কাছে প্রকাশ পাবে?
অবশ্যই অবশ্যই বিশ্বের কাছে প্রকাশ পাবে। আপনাদের রায়গঞ্জের মানে কি বলবো, সুন্দর সুন্দর কিছু উপাদান আছে। বিশেষ করে আমরা সকালবেলা গিয়েছি যে ভানুপালের যে কাজ আমরা দেখে আসলাম, সেই মৃৎশিল্পের তিনি যে স্তরে নিয়ে গেছেন এই কাজটিকে অভাবনীয়। এবং আমরা এখন যে তরণী সেনের যে বাড়িতে আছে, তরণী সেনও একজন বিখ্যাত শিল্পী এবং তিনি কিন্তু নিজে যেমন গান রচনা করেন, তার গান যেমন তার শ্রোতাদের কাছে তিনি যেমন পরিবেশন করেন, একই রকম তার শিষ্য শাবকেরাও কিন্তু এই গানটাকে ছড়িয়ে দিচ্ছে। এইরকম যে বিখ্যাত বিখ্যাত শিল্পী আছেন, সেই শিল্পীদের এই শিল্পকর্মগুলোকে আমরা তুলে ধরতে চাই সারা পৃথিবীর মানুষ যাতে বুঝতে পারে বাংলা সংস্কৃতির যে মূল জোরের জায়গাটা, সেই জোরের জায়গাটা যে তার সাংস্কৃতিক উপাদান, এই উপাদানগুলোর সাথে পরিচয় করানোর আমাদের মূল উদ্দেশ্য।
অন্যদিকে রায়গঞ্জের সুভাষগঞ্জের শিল্পী তরণী সেন মহন্ত কি বলতে চেয়েছেন শোনাবো।
আপনার নাম, আপনি কি করেন?
আমি তরণী সেন মহন্ত, প্রায় 50 থেকে 60 বছর বাউল গান করেছি, অন্যান্য গানও করেছি, কিন্তু প্রধান বাউল গান করেছি।
লোকশিল্পী।
লোকশিল্পী, বাউল শিল্পী।
আচ্ছা, আপনার এখানে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে গবেষকদের দল এসেছে, ওনারা বলছেন যে raiganj তথা দিনাজপুরের কৃষ্টি কালচার তারা বিশ্বের কাছে পৌঁছে দেবেন তাদের গবেষণায়, কি বলবেন?
তাদের গবেষণায় তারা পৌঁছে দেবেন আমাদের uttar dinajpur, উত্তরবঙ্গের সমস্ত শিল্পীকে তাদের জীবন, তাদের যাপন, তাদের সাধন ভজন, এমনকি আর্থসামাজিক ব্যবস্থারও যাতে উন্নতি হয় এবং ঐতিহাসিকভাবে তারা যেন তুলে ধরেন রাজশাহী বিশ্ববিদ্যালয়। তাই আমি অনুরোধ করব আমাদের raiganj বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে যারা এখানে সমন্বিত ভারত বাংলাদেশের অধ্যাপক অধ্যাপিকা, এমনকি আমাদের রায়গঞ্জের ভিসি সাহেব ডক্টর দীপক কুমার রায়বাবু, এই উপাচার্য, তাদের কাছেও আমি একসঙ্গে অনুরোধ করব সবাই যেন আমাদের এইটাকে দেখে আত্মিকভাবে আমাদের জীবন যাপন ও সবার কাছে তুলে ধরার জন্য শিল্পীদের আর্থসামাজিক ব্যবস্থা তুলে ধরেন।
তো এটা তুলে ধরলে আপনাদের শিল্পীদের কি সুবিধা হবে?
সুবিধা হবে এইটাই, প্রজন্মের কাছে আমাদের জীবনটা থাকবে এবং আমরা যারা গান বাজনা করি আমাদের পরের প্রজন্ম স্ত্রী পুত্র তারাও যেন আর্থিক কল্যাণ হয়। আর দুই হচ্ছে আমাদের গতস্য মহাজন জনপন্থা, আমাদের অতীতের মহাজনদের বাণী সম্মুখে আনি, তারা যেন মেলে ধরেন, তুলে ধরেন, ফুলে ধরেন, এইটা আবেদন জানাই। তাহলে ইতিহাস পরম্পরায় সবটাই থাকবে।
আপনারা এই গবেষণায় খুশি?
খুব খুশি, ভীষণ খুশি। ভারত বাংলাদেশ একটা মৈত্রীত্ব ভ্রাতৃত্ব সব দিক থেকে যে মেলবন্ধন, সেটা আমার বাড়িতে সঙ্গে লালন মঞ্চের পাশে গুরুধামে, তা দিন তরণীর এইখানে সবাই এসেছে আজকে চাঁদের বাজার।
সারাদিন ধরে ওনারা এই সুভাষগ্রাম চত্বরে বিভিন্ন কৃষ্টি কালচার নিয়ে তারা পরিদর্শন করছেন, ঘুরছেন, আপনারা কতটা খুশি এতে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, খুব খুশি। সুভাষগঞ্জের নানা প্রান্তের সাংবাদিকদেরও আমি শুভেচ্ছা জানাবো, তোমাদেরও শুভেচ্ছা জানাবো। তোমরাও সারাদিন ঘুরে ঘুরে আমাদের এগুলো দেখছো, দেখাচ্ছ, শুনছো, শোনাচ্ছ এবং বিশ্ব দরবারে খবর হিসেবে তুলে ধরছো। সাংবাদিকদের অকুণ্ঠ এবং অশেষ ধন্যবাদ, শুভেচ্ছা জানাই।
তো এই যে আপনাদের কৃষ্টি কালচার, এটা তো ওনারা বলছেন বিশ্বের দরবারের কাছে পৌঁছে দেবেন, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই দেবেন, এটা আমি বিশ্বাস করি।
পাশাপাশি raiganj বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ দীপক কুমার রায় কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
আছে এবং এই একাডেমিক ট্যুরের মধ্য দিয়ে একটা নম্বর নির্দিষ্ট আছে, সেই রিপোর্ট লিখতে হবে, জমা দিতে হবে, এরকম একটা সিস্টেমের কারিকুলামের মধ্যে ওনারা এসছেন। এবং আমরাও ওনাদেরকে আহ্বান করেছি, যেহেতু একটা বিশ্ববিদ্যালয়, এই মুহূর্তে বাংলাদেশে যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে, বড় বিশ্ববিদ্যালয়ের মধ্যে অন্যতম বিশ্ববিদ্যালয় হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। এবং আরও একটি গুরুত্বপূর্ণ কথা, ডক্টর মজাহারুল ইসলাম একজন রিনাউন্ড ফোকলোরিস্ট এবং দিল্লি থেকে প্রকাশিত হয়েছে, এবং আরও একটি বই তার, যে বাংলার লোককথার রূপতাত্ত্বিক বিশ্লেষণ। ছাত্র অবস্থায় আমরা বুঝিনি, পরে যখন আমরা অধ্যাপনায় এলাম তখন আমরা বুঝতে পেরেছি যে আমরা বলতাম যে তীরটা খাড়া করে আর তীরটা নিচের দিকে গিয়ে কি দাঁড়ায় ফোকটেলের রূপতাত্ত্বিক বিশ্লেষণ। অসম্ভব একটি তাত্ত্বিক আলোচনা। এবং এছাড়াও এই আমাদের যে অঞ্চলে এই বিশ্ববিদ্যালয় দিনাজপুর, এই অবিভক্ত দিনাজপুর এক সময়, আজকে দিনাজপুর বিভাজিত হয়েছে, দেশটা ভাগ হয়েছে, সংস্কৃতিটা ভাগ হয়নি। এবং এই যে একটা অখণ্ড সাংস্কৃতিক পরিমণ্ডল, এবং এই পরিমণ্ডলের মধ্যে আমরা চাইছি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যে বাংলাদেশের সঙ্গে আমার এই অঞ্চলের সাংস্কৃতিক নৈকট্য কোথায়, এবং এখনোই পরম ইতিহাস, অনেক প্রাচীন ইতিহাস।
raiganj বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ দীপক কুমার রায় সবশেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কি বলেছেন জানব।
স্যার, আজকের অনুষ্ঠানটা কি হচ্ছে?
আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের একদল ছাত্রছাত্রী এবং অধ্যাপক raiganj বিশ্ববিদ্যালয়ে এসছেন একটা একাডেমিক ট্যুরে, এবং সেই সূত্র ধরে বাংলা বিভাগে একটা বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয়েছে। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ফোকলোর বিভাগের অধ্যাপক উদয় বিশ্বাস এবং আমিরুল ইসলাম দুজনেই ফোকলোরের যথেষ্ট প্রতিভাবান এবং প্রতিষ্ঠিত গবেষক, তারা দুজনে এসছেন আমাদের ছাত্রছাত্রী এবং তাদের ছাত্রছাত্রীদের সঙ্গে একটা গেট টুগেদার, একটা সম্মিলনের মধ্য দিয়ে সাংস্কৃতিক বিনিময় এবং পারস্পরিক ভাব বিনিময়ের জন্য এই আলোচনা সভাটা আমরা রেখেছি।
আজকে ওনারা raiganj শহর জুড়ে বিভিন্ন জায়গায় এবং শহরের পার্শ্ববর্তী এলাকাতেও তারা গিয়েছেন, তো এটার কি উদ্দেশ্যটা কি?
আসলে তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, রাজশাহী ডিভিশনের অন্তর্গত ছিল এই অবিভক্ত দিনাজপুর, এবং এই অবিভক্ত দিনাজপুর কিন্তু ওপারের রাজশাহীর যে সমাজ সংস্কৃতির সঙ্গে একেবারে ওতপ্রোতভাবে যুক্ত।
এবং এই সংস্কৃতি রাজনৈতিক কারণে কাঁটাতারের বিভাজনের মধ্য দিয়ে, দেশ বিভাজনের মধ্য দিয়ে আলাদা হলেও সংস্কৃতি কিন্তু একটা, এবং সেই সংস্কৃতিটাকেই অনুসন্ধান করবার, বিশ্লেষণ করবার মধ্য দিয়ে তারা খোঁজার চেষ্টা করছেন রাজশাহীর সঙ্গে অবিভক্ত দিনাজপুরের আন্তঃসম্পর্কটা কোথায়, এবং এই আন্তঃসম্পর্কের মধ্যে নিহিত রয়েছে একটি সাংস্কৃতিক পরিসর, এবং সেই সাংস্কৃতিক পরিসরকে তারা ধরবার চেষ্টা করছেন গবেষণামূলক দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে।
তবে অবিভক্ত ভারতবর্ষের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের অধীনে অবিভক্ত দিনাজপুরের লেখাপড়া অন্তর্ভুক্ত যদি থেকেই থাকে, সেক্ষেত্রে পুনরায় বিদ্যাচর্চার অঙ্গন যদি প্রসারিত হয়, তাহলে লাভ উভয় বাংলা তথা সমগ্র ভারতবর্ষের। ওপার বাংলার গবেষকরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পৌঁছে আগামী দিনে raiganj সম্পর্কে কী ধরনের উত্তরপত্র জমা দেন, সেটাই হবে আগামী দিনের মূল প্রতিপাদ্য বিষয়। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090।